মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার Admit card পাওয়ার বিষয়টি এখানে উল্লেখ করা হবে। তো চলুন আরম্ভ করা যাক। আপনারা অনেকেই অবগত, এর আগে Madrasah Service Commission শিক্ষক নিয়োগ পরীক্ষার আবেদনপত্র গ্রহণ করেছিল। সেই পরীক্ষার জন্য যে সমস্ত প্রার্থীরা এর আগে আবেদন করেছিলেন তাদের Admit card পাওয়ার বিষয়টি নিয়ে ইতিমধ্যে নতুন নোটিশ প্রকাশ করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন, যেখানে উল্লেখ করা হয়েছে আগামী 3রা মার্চ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে তার Admit card দেওয়া হবে 26শে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যা 6টায়। তাই যে সমস্ত প্রার্থীরা উক্ত পরীক্ষার জন্য আবেদন করেছিলেন তারা তাদের Admit card মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। উক্ত অ্যাডমিট কার্ডটি পেতে প্রার্থীদের যে বিষয়গুলির প্রয়োজন হবে তা হলো প্রার্থীদের অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট অফ বার্থের বিষয়টি। এক্ষেত্রে নবম ও দশমের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত। অন্যদিকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 2:30 থেকে বিকেল 4টে পর্যন্ত। ধন্যবাদ।